আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, উত্তর পূর্ব সীমান্ত রেলের লামডিং বদরপুর রেল লাইনের মুপা দিহাকু স্টেশনের মধ্যবর্তী স্থানে ধস পড়ার পরিপ্রেক্ষিতে বেশ কটি ট্রেনের যাত্রা সম্পূর্ণ ও আংশিক বাতিল এবং দুটি ট্রেনের সময়সূচি পুনর্নির্ধারণ। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তির জন্য আজ থেকে 12 জুলাই পর্যন্ত দর্পণ পোর্টাল পুনরায় খোলা রাখার কথা ঘোষণা। রাজ্যিক ঘরোয়া উৎপাদন 13 থেকে 14% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। এবং 2026 সালে হজ যাত্রার জন্য আজ থেকে আনুষ্ঠানিকভাবে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু। এখন বিস্তারিত খবর। উত্তর পূর্ব সীমান্ত রেলের লামডিং বদরপুর রেল লাইনের মুপা দিহাকু স্টেশনের মধ্যবর্তী স্থানে ধস পড়ার পরিপ্রেক্ষিতে এই লাইনে চলাচল করা বেশ কয়েকটি ট্রেনের যাত্রা সম্পূর্ণভাবে বাতিল, আংশিক বাতিল এবং কয়েকটি ট্রেনের যাত্রার সময়সূচির পরিবর্তন করা হয়েছে। সেই অনুসারে Rangia Silchar express, Guwahati Silchar express, Guwahati Durlabhchhara express, Guwahati Badarpur tourist express, Silchar Kolkata special এবং আগরতলা গুয়াহাটি স্পেশাল ট্রেনগুলি সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। এছাড়া Silchar Secunderabad express, Agartala Kolkata express, Agartala Bengaluru Humsafar express এবং চেরলাপল্লী আগরতলা স্পেশাল ট্রেনগুলি আংশিক বাতিল করা হয়েছে। অন্যদিকে দুটি ট্রেনের যাত্রার সময়সূচি পুনর্নির্ধারণ করা হয়েছে। সেই অনুসারে আগরতলা ফিরোজপুর সেন্ট্রাল এক্সপ্রেস ট্রেনটি 10ই জুলাই বিকেল 3টে 20 মিনিটের পরিবর্তে রাত 11টা 30 মিনিটে এবং শিলচর তিরুবনন্তপুরম সেন্ট্রাল এক্সপ্রেস ট্রেনটি ওই দিনই সন্ধ্যা 7:30টার পরিবর্তে পরদিন অর্থাৎ 11 জুলাই ভোর 5টা 30 মিনিটে যাত্রা করবে। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তির জন্য আজ থেকে 12ই জুলাই পর্যন্ত দর্পণ পোর্টাল পুনরায় খোলা রাখার কথা ঘোষণা করেছে। সেই অনুযায়ী পর্ষদ নাম ভর্তি সম্পর্কিত সবিশেষ তথ্যের জন্য দুটি ওয়েবসাইট www.ahsec.assam.gov.in অথবা darpan.ahsec.online.in এ দেখার জন্য ছাত্রছাত্রীদের আহ্বান জানিয়েছে। পর্ষদ নির্দেশে স্পষ্ট করে দিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে ছাত্রছাত্রীদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। একইভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আগামী 15ই জুলাইয়ের মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। নামভর্তি প্রক্রিয়া অফলাইনে আবেদন কোনো পরিস্থিতিতেই গ্রহণ করা হবে না বলে নির্দেশে উল্লেখ করা হয়েছে।
নৌবাহিনীর প্রধান admiral Dinesh K Tripathi, air chief marshal AP Singh এবং স্থলসেনাবাহিনীর প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী আজ নতুন দিল্লিতে সেনাবাহিনীর প্রবীণ আধিকারিকদের সঙ্গে একটি বৈঠকে মিলিত হয়েছেন। তিনটি বাহিনীর আয়োজিত যৌথ সভায় সেনাবাহিনীর দায়বদ্ধতা নিয়ে আলোচনা করা হয়েছে। আগামী দিনের সম্ভাব্য যুদ্ধ সদৃশ পরিবেশের সঙ্গে মুখোমুখি হওয়ার জন্য সমন্বিত সামুদ্রিক এবং বায়ুসেনা বাহিনীর যুদ্ধ কৌশল সম্পর্কে বিশেষ গুরুত্ব আরোপ করে যৌথ অভিযানের পরিকল্পনা গ্রহণ করার উদ্দেশ্যে স্থল সেনাবাহিনীর প্রধান গুরুত্ব আরোপ করেন। রাজ্যের ব্যাংকসমূহের ঋণ জমা দেওয়ার অনুপাত পূর্বের 32% থেকে গত অর্থবছরে 70% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা গতকাল দিশপুরে ভারতীয় State Bank, Punjab National Bank, Central Bank of India এবং ইন্ডিয়ান ব্যাংকের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়ে কথা জানান। তিনি ব্যাংকের ঋণ জমা অনুপাত 80% উন্নীত করার জন্য ব্যাংকসমূহের সহযোগিতা কামনা করেন। এই ক্ষেত্রে রাজ্য সরকার যাবতীয় সহযোগিতা করবে বলেও তিনি উল্লেখ করেন। তিনি বলেন যে রাজ্যের পূর্বের অশান্ত পরিবেশের অবসান ঘটেছে এবং ভারতীয় রিজার্ভ ব্যাংকের তথ্য অনুসারে গত বছর দেশের বিভিন্ন রাজ্যের মধ্যে আসাম তৃতীয় দ্রুত বিকশিত রাজ্য হিসেবে পরিগণিত হয়েছে। আসামের মোট ঘরোয়া উৎপাদন 13 থেকে 14% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে রাজ্যের এই পরিবর্তিত পরিবেশে যুব প্রজন্মের আরও বেশি স্বনির্ভর হওয়ার সুযোগ গ্রহণ করা উচিত। এই ক্ষেত্রে ব্যাংকসমূহের সহযোগিতায় যুব প্রজন্মকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করতে সহায়তা করা ছাড়াও রাজ্যের অর্থনীতিকে শক্তিশালী করে তুলবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। বৈঠকে কৃষক সমাজ যাতে উপকৃত হতে পারে সেই উদ্দেশ্যে ক্রেডিট কার্ড প্রদানের জন্য ব্যাংকের স্থানীয় শাখাগুলিকে সক্রিয় ভূমিকা গ্রহণ করতে মুখ্যমন্ত্রী আহ্বান জানান। বৈঠকে অর্থ বিভাগ রাজ্যের অর্থনৈতিক অন্তর্ভুক্তির সাম্প্রতিক স্থিতি, ব্যাংকসমূহের ঋণ জমা অনুপাত, ব্যাংক শাখার নেটওয়ার্ক, এটিএম নেটওয়ার্ক, গ্রাহক সেবা কেন্দ্রের নেটওয়ার্ক ছাড়াও রাজ্য সরকারের কয়েকটি উন্নয়নমূলক প্রকল্পের অগ্রগতি নিয়ে পর্যালোচনা করা হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কেন্দ্রীয় হজ কমিটি আনুষ্ঠানিকভাবে হজ 2026-এর আবেদন প্রক্রিয়া শুরু করেছে। হজে যেতে ইচ্ছুক ব্যক্তিরা সরকারি হজ পোর্টাল এবং হজ সুবিধা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার সময়সীমা এই মাসের শেষ পর্যন্ত চলবে। কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে যে হজে যেতে ইচ্ছুক ব্যক্তিদের বাধ্যতামূলকভাবে একটি মেশিন রিডেবল পাসপোর্ট থাকতে হবে, যা আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখের আগে ইস্যু হয়েছে এবং ওই পাসপোর্টের বৈধতা 2026 সালের ডিসেম্বর মাস পর্যন্ত থাকতে হবে। অনলাইনে আবেদন করার আগে আবেদনকারীদের তাদের প্রস্তুতি 100% নিশ্চিত করার আহ্বান জানিয়ে মৃত্যু অথবা গুরুতর চিকিৎসা সংক্রান্ত বিষয় ছাড়া অন্য কোনো কারণে আবেদনপত্র বাতিল করা যাবে না বলে মন্ত্রণালয় সূত্রে জানানো হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় জাপানিজ এনকেফালাইটিস রোগের সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় শ্রীভূমি জেলার সব স্বাস্থ্যকর্মী, উপকেন্দ্র এবং প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ইনচার্জ, ব্লক ও জেলা হাসপাতাল কর্তৃপক্ষকে এই রোগ প্রতিরোধে ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক এক্ষেত্রে কিছু প্রয়োজনীয় বিষয় অনুসরণ করা সহ বাস্তবায়ন করতে নির্দেশ দিয়েছেন। তৃণমূল পর্যায়ের স্বাস্থ্যকর্মী, আশাকর্মী, সহায়িকা, সমাজকর্মীদের প্রতিটি পরিবারে গিয়ে জ্বর, মাথা ব্যথা, বমি ইত্যাদি উপসর্গ রয়েছে কিনা পর্যবেক্ষণ করে উপসর্গযুক্ত রোগীদের তাৎক্ষণিকভাবে কাছের কোনো হাসপাতালে পাঠাতে বলা হয়েছে। মশা নিয়ন্ত্রণের সহায়তার জন্য গ্রামাঞ্চলে নালার জল নিষ্কাশন, জমে থাকা জল অপসারণ ইত্যাদি উৎস নির্মূল কার্যক্রম চালাতে বলা হয়েছে। মশার কামড় থেকে বাঁচতে সম্পূর্ণ হাতের বস্ত্র, মশারি ও প্রাকৃতিক তেল বা লিকুইড মশানাশক ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। শ্রীভূমি জেলা সদরে 24 ঘন্টার জন্য একটি নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করা হবে। সব দায়িত্বপ্রাপ্ত কর্মীদের সর্বোচ্চ সতর্কতা এবং নির্দেশাবলী অনুসরণ করে জাপানিজ এনকেফেলাইটিস প্রতিরোধে সক্রিয় ভূমিকা গ্রহণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ সঞ্চালকালয় থেকে আসামের স্থায়ী বাসিন্দা ক্রীড়া ব্যক্তিত্ব যারা Olympic game, Commonwealth game, Olympic অনুমোদিত ক্রীড়াক্ষেত্রে বিশ্ব চ্যাম্পিয়ন এবং জাতীয় ক্রীড়ায় মেডেল বিজয়ী এককালীন এবং নিয়মিত ক্রীড়া পেনশন প্রদানের জন্য তাদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। শ্রীভূমির জেলা ক্রীড়া আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে যেসব ক্রীড়া ব্যক্তিত্ব ইতিমধ্যে ক্রীড়া পেনশনের জন্য নির্বাচিত হয়েছেন তাদেরকে আর আবেদন করতে হবে না। ক্রীড়া ব্যক্তিত্ব যারা ক্রীড়া পেনশন পেতে ইচ্ছুক তাদেরকে নির্ধারিত প্রপত্র পূরণ করে আগামী 15 জুলাইয়ের মধ্যে জেলা ক্রীড়া আধিকারিকের কার্যালয়ে আবেদন করতে হবে। আবেদন করার সময় মেডেল বিজয়ের প্রমাণপত্র সহ যাবতীয় নথিপত্র সঙ্গে জমা করতে হবে। বিশদ বিবরণ জেলা ক্রীড়া আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাবে। শ্রীভূমি জেলা উন্নয়ন সমন্বয় পর্যবেক্ষণ কমিটির 2025-26-26 অর্থবছরের প্রথম ত্রৈমাসিক বৈঠক আজ জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। সাংসদ কৃপানাথ মালার পৌরোহিত্যে আয়োজিত সভায় জেলার সামগ্রিক উন্নয়নের বিভিন্ন দিক ও উন্নয়নমূলক প্রকল্পের বাস্তবায়ন নিয়ে আলোচনা করা হয়েছে। সভায় জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, বিজেপির জেলা সভাপতি সঞ্জীব বণিক সহ বিভাগীয় আধিকারিকরা উপস্থিত ছিলেন। হাইলাকান্দি রোটারি ক্লাবের 21তম বোর্ডের সদস্যরা গত রবিবার সন্ধ্যায় দায়িত্বভার গ্রহণ করেন। ক্লাবের 2025-26 রোটারি বর্ষের জন্য নতুন সভাপতি হিসেবে ত্রিদিবেশ চক্রবর্তী এবং সম্পাদক হিসেবে কামাল হাসান চৌধুরী দায়িত্বভার গ্রহণ করেন। পরে ক্লাবের আগামী দিনের কর্মপন্থা নিয়ে আলোচনা করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি।
উত্তর পূর্ব সীমান্ত রেলের লামডিং বদরপুর রেল লাইনের মুপা দিহাকো স্টেশনের মধ্যবর্তী স্থানে ধস পড়ার পরিপ্রেক্ষিতে বেশ কটি ট্রেনের যাত্রা সম্পূর্ণ ও আংশিক বাতিল এবং দুটি ট্রেনের সময়সূচি পুনর্নির্ধারণ। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তির জন্য আজ থেকে 12 জুলাই পর্যন্ত দর্পণ পোর্টাল পুনরায় খোলা রাখার কথা ঘোষণা। রাজ্যিক ঘরোয়া উৎপাদন 13 থেকে 14% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। এবং 2026 সালে হজ যাত্রার জন্য আজ থেকে আনুষ্ঠানিকভাবে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।